প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি শিখন অভিজ্ঞতা 3 ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। একক কাজ 4, পৃষ্ঠা নং 56। একক কাজ 4-এর পৃষ্ঠা নং 56-র 1 নং কাজ হচ্ছে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে উপরের মূল সূত্র দুটি থেকে নিচের সূত্রগুলো বের করো। তাহলে উপরের 1 নং মূল সূত্র হচ্ছে a plus b whole cube equal a cube plus 3a square b plus 3ab square plus b cube। এই সূত্র থেকে আমরা 3, 4 এবং 5 নং সূত্র প্রমাণ করব। 3 নং সূত্র প্রমাণ হচ্ছে a plus b whole cube a cube plus b cube plus 3ab into a plus b। আসো আমরা মূল সূত্র 1 নং থেকে 3 নং সূত্রটা প্রমাণ করি, কিভাবে 3 নং সূত্রটাতে আসা যায়। তাহলে আমরা জানি a plus b whole cube equal a cube plus 3 a square b plus 3 a b square plus b cube। তাহলে এই সূত্র থেকে আমাদেরকে এই সূত্রে প্রমাণ করতে হবে। এক্ষেত্রে আমাদের a cube R b cube পাশাপাশি লিখলাম, তারপর লিখলাম 3 a square b plus 3 a b square। তাহলে আমাদের a cube plus b cube plus এই দুটা থেকে 3ab common যায়, তাহলে 3ab common নিলাম। তাহলে এখানে 3 কমন নিলাম, এ স্কয়ারের মধ্যে একটা এ থাকলো, এখানে বি স্কয়ারের মধ্যে একটা বি থাকলো। তাহলে আমরা এখানে লিখতে পারি a plus b whole cube equal a cube plus b cube plus 3ab into a plus b প্রমাণিত। প্রমাণিত। তাহলে আমাদের আসো কিভাবে আমরা মূল সূত্র 1 নং থেকে 3 নং সূত্রটি প্রমাণ করলাম। A plus b whole cube equal a cube plus 3a square b plus 3a b square plus b cube। আমাদের এখানে প্রমাণ করতে হবে a plus b whole cube equal a cube b cube। তাহলে a cube এবং b কিউবটা পাশাপাশি লিখলাম, তারপর 3a square b 3a b square পাশাপাশি লিখলাম। তাহলে এখানে আমাদের ইনটু, এখানে plus a b into a plus b, তাহলে a cube plus b cube plus এখানে আমরা 3ab দুটার মধ্যে কমন যায়, তাহলে আমরা 3ab common নিলাম। তাহলে এখান থেকে 3 চলে গেল, b চলে গেল, একটা a চলে গেল, একটা a থাকলো, এখানে অনুরূপভাবে 3a চলে গেছে, একটা b থাকলো। তাহলে আমরা মূল সূত্র 1 নং থেকে আমরা 3 নং সূত্রটা প্রমাণ করলাম। আসলে আমরা এবার 4 নং সূত্রটা প্রমাণ করবো মূল সূত্র 1 নং থেকে। তাহলে এটা গেল আমাদের 3 নং সূত্র প্রমাণ।
আমরা এবার 4 নং সূত্রটা প্রমাণ করব। তাহলে 4 নং সূত্রটা কি? 4 নাম্বার দিয়ে, যেহেতু 4 নং সূত্র প্রমাণ করতেছি, তাহলে আমরা জানি a plus b whole cube equal a cube plus b cube a square a cube plus 3 a square b plus 3 a b square plus b cube। তাহলে আমরা 4 নম্বর সূত্রটা প্রমাণ করব কিভাবে দেখো। তাহলে আমাদের এখানে বা লিখলাম a plus b whole cube a cube plus b cube পাশাপাশি লিখলাম, আর 3 a square b plus 3 a b square। আবার আসো a plus b whole cube a cube plus b cube plus, এখান থেকে আবার পূর্বের মতো 3 a b common নেই, তাহলে a plus b। তাহলে এখান থেকে আমাদের 4 নম্বর সূত্র প্রমাণ a cube plus b cube, তাহলে a cube plus b cube এক পাশে রাখি আর বাকি অংশটাকে এ পাশে পার করে নেই। তাহলে a plus b whole cube plus 3 a b, ডান দিকে প্লাস থাকলে বাম দিকে আসে মাইনাস হয়ে যাবে, তাহলে 3 a b into a plus b। তাহলে এইদিকে আমাদের থাকলো a cube plus b cube। আমরা প্রতিসাম্য বিধি অনুসারে এই a cube plus b কিউবকে এই পাশে লিখতে পারি, বাকিটাকে সম্পূর্ণটাকে ওই পাশে লিখতে পারি, তাহলে আমাদের সূত্রে মিলে যাবে। তাহলে a cube plus b cube a plus b whole cube minus 3 a b a plus b। তাহলে আসো আমরা আবার একটু দেখি, আমাদের প্রমাণ করতে বলছে a cube plus b cube a plus b whole cube minus 3 a b into a plus b। তাহলে আমরা এখানে কি করলাম, a cube plus b cube a plus b whole cube minus 3 a b a plus b প্রমাণ করলাম, প্রমাণিত। কিভাবে হলো আসো আবার দেখি। তাহলে আমরা জানি যেহেতু মূল সূত্র থেকে প্রমাণ করতে বলছে, তাহলে 1 নম্বর সূত্র থেকে 3 4 5 প্রমাণ হবে এবং 2 নম্বর সূত্র থেকে 6 7 8 প্রমাণ হবে। তাহলে a plus b whole cube equal সূত্রটা লিখলাম, a cube লিখলাম, b cube লিখলাম, 3 a square b plus 3 a b square লিখলাম। তাহলে এটা যা আছে তাই লিখলাম এবং a cube b cube পাশাপাশি লিখলাম এবং এটাতে a b common নিলাম, তাহলে a plus b হলো, 3 a b common নেওয়ার পর a plus b হলো। এখন এখান থেকে আমাদেরকে এটাকে বাম পাশে পার করে দিলাম, এদিকে প্লাস আছে এদিকে মাইনাস হলো, a plus b whole cube minus 3 a b into a plus b equal a cube plus b cube। যেহেতু আমাদের প্রমাণ করতে হবে a cube plus b cube, অতএব এটা আবার ডান দিকে লিখলাম a plus b whole cube minus 3 a b into a plus b। আমাদের 4 নম্বর সূত্রটা প্রমাণ হয়ে গেল। এরপর সর্বশেষ যেটা প্রমাণ করব আমরা 5 নম্বর সূত্রটা, আসো আমরা 5 নম্বর সূত্রটা প্রমাণ করি। যেহেতু আমাদের 1 নং সূত্র থেকে প্রমাণ করতে বলছে, এই জন্য আমরা বারবার 1 নংটা বারবার না লেখার কারণে একবার লিখে নিলাম, রাখছি 5 নং।
তাহলে আবার আমরা 5 নং সূত্র প্রমাণ করব, কিভাবে করা যায় দেখো। A plus B whole cube থাকলোই, এ কিউব প্লাস বি কিউবটা পাশাপাশি লিখলাম, এখানে 3ab, এখান থেকে কমন নিলাম এ প্লাস বি। তাহলে আবার আমাদের a cube plus b cube তৈরি করতে হবে। তাহলে a plus b whole cube আমরা ওখান থেকে মাইনাস করে বাম পাশে 3ab a plus b নিয়ে নিলাম এবং এখানে আমাদের থাকলো a cube plus b cube। আবার আমরা এটা কি করলাম, এ কিউব বি কিউবকে সামনে নিলাম, এই পাশে নিলাম বাম পাশে, আর এখানে এটাকে a plus b whole cube minus 3ab into a plus b লিখে দিলাম। এখন আমাদের প্রমাণ করতে হবে a cube plus b cube equal a plus b into a square minus a b plus b square। আসো কিভাবে হয় দেখি। এই দুই রাশির মধ্যে আমাদের এ প্লাস বি মিল আছে, তাহলে মিল আছে, আমরা এখান থেকে একটা কমন নিলাম, তাহলে এখানে থাকলো এ প্লাস বি, তিনটা আছিল দুইটা, a square minus 3ab। তাহলে আমাদের এ প্লাস বি, তাহলে a square plus b square 2ab plus b square minus 3ab। তাহলে আমাদের হলো এ প্লাস বি, এখানে এ স্কয়ার নিলাম, দুইটা এবি থেকে তিনটা এবি বাদ দিলে যেহেতু মাইনাস আছে 3ab, তাহলে ab plus b square। তাহলে অতএব a cube plus b cube equal a plus b into a square minus a b plus b square প্রমাণিত। তাহলে দেখো আমরা আবার দেখি, তাহলে এখানে আমাদের বলছে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে উপরের মূল সূত্র দুটি থেকে নিচের সূত্রগুলো বের করো। যেহেতু আমরা 3, 4, 5 প্রমাণ করবো, এক নং মূল সূত্রটা আমরা লিখে নিচ্ছি। এখানে মূল সূত্রটা লিখে নেওয়ার ফলে পর আমরা a cube b cube equal a plus b into a square minus a b plus b square তৈরি দেখাবো। তাহলে পূর্বের গুলোর মতো এ কিউব বি কিউব সামনে লিখলাম, তারপর 3ab common নিলাম এবং 3ab into a plus b বাম পাশে পার করে বিয়োগ করে দিলাম, a cube plus b cube ফাঁকা হয়ে গেল। তাহলে a cube plus b cube equal এটা সম্পূর্ণটা লিখতে পারি, লিখলাম। তাহলে a plus b whole cube আছে, এখানে এ প্লাস বি আছে, তাহলে একটা এ প্লাস বি মিল আছে, তাহলে এ প্লাস বি কমন নিলাম, তাহলে একটা এখানে তিনটা থেকে একটা চলে গেলে দুইটা থাকে, এখানে একটা চলে গেলে 3ab থাকে। তাহলে a plus b whole square এখানে সূত্র পড়লো, a plus b whole square সূত্র a square plus 2ab plus b square।
এখানে মাইনাস থ্রি এ বি থাকলো, এখানে এ স্কয়ার এটা যা আছে তাই থাকলো, a plus square plus a square, যেহেতু আমাদের এখানে দুইটা প্লাস আর তিনটা মাইনাস, অতএব এখানে একটা মাইনাস, তাহলে a cube plus b cube equal a plus b into a square minus a b plus b square। এই ছিল আজকে আমাদের প্রমাণ। আমরা পরবর্তী ক্লাসে পরের তিনটি সূত্র প্রমাণ নিয়ে আসবো 2 নং মূল সূত্র থেকে। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে।